মনে করেন ওখানে যদি আমার একশো একশো উগ্রবাদী আরএসএস বিন্দু বিশ্ব হিন্দুত্ববাদী কিতা যে আছে, যে উগ্র হিন্দুত্ববাদী যারা নামধারী হিন্দু, যদি একশো এসে আমার এই জায়গাতে অ্যাটাক করে বা আমার কোনো জায়গাতে আঘাত করে, কোনো জায়গাতে আমার জীবনও নিয়ে নেয়, আমি মৃত্যুর জন্য হিন্দু ধর্মকে দায়ী করব না। এটা হচ্ছে আমার নলেজ, আমার জ্ঞান, আমার যতটা অভিজ্ঞতা আছে সেখান থেকে, বাস্তব থেকে শিখা। অনেকে কইতারো এটা ফাও কথা না, এটাই সত্য, এটাই বাস্তব। কারণ আমি যথেষ্ট হিন্দু ধর্ম না, প্রত্যেকটা ধর্মকে সঠিকভাবে ভালো দিকগুলি জানার চেষ্টা করি। আর প্রত্যেকটা ধর্মের ভালো একটা দিক আছে বটেই ধর্মটা এক্সিস্টিং আছে আজকের দিনেও এই পৃথিবীতে। এমন অনেকও হাজারো ধর্ম আছে পৃথিবীতে, এই পৃথিবীর মানবজাতি হাজারো ধর্মের জন্ম দিছে, আবার কিন্তু অচিরেই খুব এই ধর্ম আবার নিমেষেই শেষ হয়ে গেছে এই পৃথিবীর ইতিহাস থেকে। সেটাই বাস্তব, সেটা অস্বীকার মতো কোনো কিছু নাই। আপনারা শুধু একজনকে কেন্দ্র কইরা বা কোনো একটা ব্যক্তি বড় হইকা বা কোনো একটা কার্যক্রম ব্যক্তিকে কেন্দ্র করে বা কোনো একটা স্পেকটিকুলার বা পার্টিকুলার কোনো একটা কাজকে ভিত্তি করে সেটা কোনো জাতিকে, কোনো ধর্মকে, কোনো গোষ্ঠীকে বলাটা ঠিক না। কারণ মনে করেন আমি যে জায়গায় এখন বই, মানে প্রায় জায়গায় এই সময় আইয়া বই, এই দেখেন এটা কিন্তু একটা বট গাছ, এই জায়গায় একটা বট গাছ আছে, এই যে বিশাল বড় বট গাছ, প্রায় অনেক আজকে ন এই জায়গাতে বসা আসা যাওয়া প্রায় আজকে আমি অলমোস্ট মনে করেন পনেরো বিশ বছর ধরে সেই জায়গাতে আগে গরু চড়াইতাম, এখন যদি গরু চড়াইতে আসি না, তবে এই জায়গাতে বইবে গরু চড়াইতাম বা এই জায়গাতে বইবিয়া আড্ডা করতাম। এন একটা বট গাছ আছে, এমন আগে ছোটো থাকতে আরও কয়েকটা জায়গায় গরু চড়াইতাম যাইতাম আমরা, প্রায় জায়গাতে যখন যাই এমন বট গাছের তলে আমরা বিভিন্ন বসার জায়গা বা রেস্ট করার জায়গা এই এই জিনিসগুলো আমরা করতাম। এবার অনেকে আবার অনেক মূর্খ আছে যে বট গাছ নাকি হিন্দুরা পূজা করে। আরে বাবারে, ভালো কথা, যেটা ভালো জিনিস সেটাকে সাধুবাদ জানাও, সারা পূজা করে না করে কিতা, একটা বট গাছের ভূমিকা কি জানো তুমি? অযথা তুমি জানো বট গাছ দেখলে হিন্দুরা পূজা করে সেই করে, ভাই তারা পূজা করে আছে বলেই আজকের দিনেও বট গাছ আছে। কারণ বট গাছের যে আমরা যে শ্বাসটা নিই, অক্সিজেনটা যে নিই, এটা কতটা গুরুত্বপূর্ণ তুমি জানো? জানো না। যেগুলি যেই মূর্খগুলি জানে না, ওই মূর্খগুলি কিন্তু এই ধরনের আলোচনা করে, এই ধরনের কথাবার্তা কয়। একটা বট গাছের একটা সমাজের ক্ষেত্রে বা একটা পরিবেশের ক্ষেত্রে কতটুকু ভূমিকা রাখে সেটা জানেন? জানেন না। তাইলে হিন্দু ধর্মাবলম্বী যারা, তারা এটা পূজা করে, এটাতে ইয়া করে, এটা সেফটি করে, সেটা তো ভালো জিনিস, সেটা সুন্দর জিনিস, একটা পরিবেশ একটা রক্ষা করতেছে, তো সেটা আমি সাপোর্ট করবো না? সেটা পূজা করার দরুনতেই মনে করেন অনেক শহরে অনেক বড় বড় জায়গায় অনেক সিটিতে দেখি বটগাছ, যেমন আগরতলা বটতলা একটা জায়গা আছে, ওই জায়গাতে পূজা করে। এই পূজা করার কারণেই এই বটগাছটা কিন্তু এখনো আছে, নাইলে কিন্তু এই পূজা যদি না করতো কবেই বটগাছ কাটতে ফেলা যায়। তো ওই ভালো জিনিসের সাধুবাদ জানান, খারাপ জিনিসের প্রতিবাদ করেন।